আমি আজকে আপনাদেরকে একটি ঘটনা বলবো, যেই ঘটনাটা হচ্ছে একটা নানা এবং নাতির ঘটনা। নর্থ আমেরিকায় একজন কোনো এক সন্ধ্যায় নানা এবং নাতি বসে আছে। তো নানা তার নাতিকে বলছে যে, শোনো নাতি, প্রত্যেকটা মানুষের মনের ভিতরে দুইটা বাঘ থাকে, দুইটা নেকড়ে থাকে। তো নাতি তার নানাকে প্রশ্ন করলো কি ধরনের বাঘ থাকে? তো বললো যে দুই ধরনের বাঘ থাকে। এক ধরনের বাঘ হচ্ছে ভয়, এক ধরনের বাঘ হচ্ছে হতাশা, দুশ্চিন্তা এবং ব্যর্থ হওয়ার ভয়, এবং এক ধরনের বাঘ হচ্ছে শঙ্কা এবং সিদ্ধান্তহীনতা এবং পরিশেষে তার নেতিবাচক চিন্তা। এটা হচ্ছে এক ধরনের বাঘ। আরেক ধরনের বাঘ হচ্ছে আমাদের মনের ভিতরে থাকে, সেটা তার নানা তার নাতিকে বলল। আরেক ধরনের বাঘ হচ্ছে বিশ্বাস, ভরসা এবং ভালো চিন্তা এবং ভবিষ্যৎ সম্পর্কে ভালো স্বপ্ন এবং আস্থা। তো নাতি তার নানাকে বলল যে ঠিক আছে, তাহলে সেই দুইটা বাঘ আছে আমাদের, সেই দুইটা বাঘকে কে বেশি শক্তিশালী হবে? তো তার নানা হলো বলল যে যেই বাঘকে তুমি খাওয়াবে সেই বাঘই শক্তিশালী হবে। তুমি যদি ভয়কে খুব বেশি খাওয়াও, যদি ভয়কে যদি বেশি প্রশ্রয় দাও এবং ভয়কে যদি তুমি ভয় নিয়ে সবসময় ভাবো এবং তোমার দুশ্চিন্তাকে যদি হতাশাকে নিয়ে যদি তুমি ভাবো, তুমি তোমার খারাপ চিন্তাগুলি নিয়ে যদি তুমি ভাবো, তাহলে তোমার সেই বাঘটাই শক্তিশালী হবে। আর তুমি যদি ভালো চিন্তা যদি ভাবো এবং তোমার যদি বিশ্বাস নিয়ে ভাবো, তুমি তোমার স্বপ্নগুলো নিয়ে যদি ভাবো, তাহলে তোমার ভালো বাঘটা শক্তিশালী হবে। অতএব এটা আমাদের একটা শিক্ষা, প্রত্যেকটা মানুষের জীবনেই ভালো বাঘও আছে, খারাপ বাঘও আছে। সবাই আমরা কোন বাঘকে শক্তিশালী করতে চাই এবং কোন বাঘকে খাবার খাওয়াতে চাই সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। Thank you, ভালো থাকবেন।